আলী। আজ ছয় অক্টোবর বৃহস্পতি, সরি ছয় নভেম্বর বৃহস্পতিবার দু হাজার পঁচিশ। আসুন লাইভে জুড়ুন, লাইভে জুড়ুন। সারা ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, ভারতবর্ষের রোল মডেল মমতা বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল ভাব সম্পূর্ণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, বাংলার রূপকার মমতা বন্দ্যোপাধ্যায়, আমার মা Mamata Bandyopadhyay. Guinness book of ওয়ার্ল্ডে বাংলার ঘর প্রকল্পে নাম উঠতে চলেছে পশ্চিমবঙ্গের মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আসুন জুড়ুন, লাইভে জুড়ুন। হ্যাঁ ভালো আছি, গলাটা সামান্য প্রবলেম আছে, ব্যাস। শরীর ফিট আছে, ফাইন আছে, শুধু গলা একটু প্রবলেম আছে। সাময়িক মার্কেট ডিস্টার্ব আছে, এ নিয়ে ভয় খাওয়ার কিছু নেই। যে কৃষকের খুব টাকার প্রয়োজন আছে, যে কৃষকের টাকার খুব, সকলের কমেন্টের প্রশ্নের উত্তর পেয়ে যাবেন, কোনো চিন্তা নাই, আপনারা সকলেই কমেন্টের উত্তর পেয়ে যাবেন। Good evening, good evening. কোতুলপুরে কত মার্কেট হয়েছে? কোতুলপুরে সত্তর আশি টাকা, এগারোশো সত্তর আশি টাকা মার্কেট হয়েছে কোতুলপুরে। আজকে সব থেকে রেকর্ড দাম, সব থেকে রেকর্ড দাম হচ্ছে গুজরাটে। তো গুজরাটে আজকে কি দাম আছে সেই দামটা এই মাত্র আমার গুজরাট থেকে ফোন এসেছিল, হিন্দি লাইভ শেষ করার সঙ্গে সঙ্গে একবার আপনারা একটু হিন্দি শুনুন, আমি বাংলায় ভাঙিয়ে দেবো।
हाँ सर <clears throat> बोलिए। रे, रिकॉर्डिंग का आवाज गया आपका पास? हेलो,
हाँ।
रिकॉर्डिंग का आवाज गया आपका पास?
ও ফালাকাটা থেকে বলছেন, এটা একটু শুনুন
नहीं।
रिकॉर्डिंग का दबा रहा हूँ।
হিন্দিটা।
हाँ नहीं नहीं, हो रहा है, हो रहा है, हो रहा है, हो रहा है, बोलिए सर।
गुजरात में आज बादशाह आलू पंद्रह सौ रुपया और अच्छा आलू पंद्रह सौ पचास रुपया पैकेट बिका है।
जी।
বাদশা আলু পনেরোশো থেকে পনেরোশো পঞ্চাশ টাকা প্যাকেট।
कोलंबा आलू सोलह सौ पचास रुपया पैकेट बिक की वीआईपी आलू की बाजार बन गई। ख्याति आलू वीआईपी चौदह सौ रुपया पैकेट और हाइब्रिड पुखराज आलू एक हजार पचास रुपया पैकेट तक बिका है आज।
तो यूपी से लोड नहीं हो रहा है?
नहीं, यूपी से ज्यादा माल आ नहीं रहा है, क्योंकि यूपी में भी वीआईपी आलू का एक हजार रुपया पैकेट बन गया है और हमारे इधर हमारा लोकल का आलू पहले बिकता है।
हाँ, पहले लोग
और यूपी में भी आलू कम ही है, अब ज्यादा नहीं है दादा।
आपका हिसाब से कितना परसेंट होगा? पूरा तो पूरा उत्तर प्रदेश आपका तो आपको तो जानते हैं।
पूरे यूपी के अंदर अब दस परसेंट आलू बचा है, दस से बारह परसेंट, ज्यादा नहीं है।
तो मेरा हिसाब से दस परसेंट आलू ऑल इंडिया में शॉर्टेज है।
पक्का समझो आप। अभी और बाजार में करंट आएगा, नया आलू दस दिसंबर से पहले प्रेशर नहीं बना पाएगा।
दस दिसंबर से नहीं सर, वो प्रेशर देने वाला जो आलू है वो आपका पच्चीस दिसंबर का बाद, प्रेशर देने वाला आलू पच्चीस दिसंबर का बाद।
नया आलू पूरे हिंदुस्तान में कभी भी पूर्ति नहीं कर पाएगा। पहली जनवरी से पहले कोई हिंदुस्तान में नया आलू पूर्ति नहीं कर पाएगा।
हाँ, तो ये बात तो सच है, इसलिए तो मैं बोल रहा हूँ। मैं तो भाई इसी इसी धंधा में, इसी पेरा में मैं काम कर रहा हूँ।
आलू बंगाल में अभी बंगालियों ने, मुझे काफी लोगों ने, मैंने बंगाल में बात की है, जो अंदर की खबर बता रहा हूँ, बंगाली आलू सेल कर चुके हैं।
हाँ, फॉरवर्ड सेलर है, फॉरवर्ड सेलर है।
हाँ, सब बंगाली के सुपड़े साफ हो गए, उसीलिए वो बाजार के दबा के रखे हैं। बाकी सब जगह बाजार बढ़ा हुआ है। आपके बाजार से चार सौ पांच सौ रुपया पैकेट सब जगह टाइट है
ये तो जबरदस्ती मार्केट को डाउन करके रखा है ना।
जी। लेकिन आपके इधर भंडा फूटेगा, पंद्रह दिन का इंतजार करो दादा।
दस परसेंट बोल दिया ये शॉर्ट वीडियो, हाँ, इसको शेयर शेयर कीजिएगा।
ठीक
हाँ, ठीक।
जी।
শুনলেন শুনলেন গুজরাটি দাদার কথা? গুজরাটে আলুর দাম কত আর বাংলায় কি দাম, উনিও প্রচুর খোঁজ খবর রাখেন। উনি যেটা বলতে চাইলেন যে বহু বাঙালির সঙ্গে আমার পরিচয় আছে, কথা বলেছি, ভিতরের ব্যাপার হচ্ছে ফরওয়ার্ড বিক্রি করে রেখেছে, প্রচুর ফরওয়ার্ড বিক্রি করে রেখেছে।
এই ফরওয়ার্ড ট্রেডিং এর জন্য বাংলার মার্কেট বাড়ছে না। দশ পনেরো দিন ওয়েট করতে বলছেন উনি, দশ পনেরোটা দিন ওয়েট করুন, দেখুন কি হয়। আর আজকে ব্লাডি বাস্টার্ড চ্যানেলে মুর্শিদাবাদের কোনো ভদ্রলোক ইন্টারভিউ দিয়েছেন, আমাকে ফোন করে একজন জানালো যে উনি বলেছেন এই নভেম্বর মাসে ন পার্সেন্ট আলু ক্লিয়ারেন্স হবে। তো উনি আলুর জগতের লোক না উনি উনি কাগজে কলমে আলুওয়ালা? নভেম্বর মাসে আপনারা যে ফরওয়ার্ড করেছেন বেশ করেছেন, যিনি কিনেছেন তিনি বেশ করেছেন, বেচেছেন তিনি বেশ করেছেন। ফরওয়ার্ড কেনা বেচায় ট্রেডিং এ আমার কোনো আপত্তি নেই, বেশ করেছেন। দাম কমে গেলে যিনি বেচেছেন তার লাভ, দাম বেড়ে গেলে যিনি কিনেছেন তার লাভ। তো আপনারা প্রত্যেকটা আলুওয়ালা বুকে হাত দিয়ে বলুন, নভেম্বর মাসে কত আলু ক্লিয়ারেন্স হয়, ন পার্সেন্ট না আঠারো পার্সেন্ট? ষোলো থেকে আঠারো পার্সেন্টের মধ্যে নভেম্বর মাসে আলু ক্লিয়ারেন্স হয়। নিচে হলে ষোলো, উঁচুতে হলে আঠারো। শরীর খারাপ বলতে আমার গলাটা খারাপ, গলাটা খারাপ মানে অতিরিক্ত দিনে তিনটে চারটে করে লাইভ হচ্ছিল আর খুব চেঁচাচ্ছিলাম তো। আর হার্বালাইফ নিউট্রিশন ইউজ করি, কোনো অন্য কোনো মেডিসিন খাই না যাতে কোনো সাইড এফেক্ট না হয়। তার কারণ গুরুর আশীর্বাদে বিছানা আমাকে পড়ে থাকতে হয়নি সারা ভারতবর্ষে যেখানেই যাই। ওই জন্য আমি বললাম উত্তরপ্রদেশের যে কোল্ড স্টোরেজ যেগুলো মেশিন বন্ধ করে দিয়েছে, সেই কোল্ড স্টোরেজের সেই কৃষকদের আলুটা বিক্রি করে দেওয়া উচিত। আর যে চেম্বারে মেশিন চলছে, যার ক্ষমতা আছে তার রোকা উচিত। কোতুলপুরে এগারোশো সত্তর আশি টাকা মার্কেট। দাদা ধূপগুড়িতে বাজার ডাউন, এখানেও সেই একই কথা বলবো, ধীরে চলুন, একান্ত জেনার অর্থের প্রয়োজন আছে তিনি ছাড়া কেউ আলু বিক্রি করবেন না। আলু বেচুন, কম বেচুন। আমি বলেছি এই নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত হিসাব করে অ্যাভারেজে আলু বিক্রি করুন।
নভেম্বর থেকে ডিসেম্বর পর্যন্ত অ্যাভারেজে আলু বিক্রি করুন, অ্যাভারেজ সেল করতে বলেছি। বলো চলছে বাবা রানিং? আরে যে কোনো একটা video Bharat potato Bangla live বলে ইউটিউবে যাও, Bharat potato Bangla লাইভ বললেই বেরিয়ে যাবে। আর সাবস্ক্রাইবটা দুবার টাচ করে নিচে অল লেখা আসবে, অলটা একবার টাচ করে দিলি সঙ্গে সঙ্গে তোমার কাছে সব নোটিফিকেশন পৌঁছে যাবে। যেনার একান্ত অর্থের প্রয়োজন আছে তিনি একমাত্র বেচবেন, তাছাড়া আলু বেচুন কম, আলু বেচুন কম, হাঁটুন স্লো হাঁটুন, যে কোনো সময়ে যে কোনো সময়ে উল্টাবে, যে কোনো সময়ে উল্টাবে। সবাই বলছে মার্কেট গেল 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 গেল, মার্কেট এমন জায়গায় পৌঁছবে কেউ ধরতে পারবে না। তবে যেমন গুজরাটি ভাই বললো, গুজরাটে আজকে সব থেকে হাইয়েস্ট দাম পনেরোশো, ষোলোশো, সাড়ে ষোলোশো টাকা পর্যন্ত প্যাকেট গুজরাটে আলুর দাম বলে দিল। যেটা হাইব্রিড আলু, খেয়াতি আলু, সেটা আজকে চোদ্দশো টাকা, সাড়ে চোদ্দশো টাকা প্যাকেট। আর উনি বললেন বাংলায় চারশো পাঁচশো টাকা মার্কেট, বাংলার মার্কেটটা দাবানো আছে। কারা দাবিয়েছে, কারা দাবিয়ে রেখেছে, এটা আর নতুন করে বলার কিছু নেই, নতুন করে বলার কিছু নেই। স্টোরেজ টাইম তো পঁচিশ দিন, কি করবে? স্টোর ফুল ডিসেম্বর মেশিন চলবে, ফুল ডিসেম্বর মেশিন চলবে। হ্যাঁ, যে চেম্বারে সেট ক্যাপাসিটি এসে যাবে সেখানে কিছু বলার নেই, যেখানে সেট ক্যাপাসিটি আসবে না সেটা ফুল ডিসেম্বর মেশিন চলবে। তার কারণ ফুল ডিসেম্বর যদি মেশিন না চলে, ডিসেম্বরের আগে তো বীজ আলু চাষি যে সিডটা রেখেছে ডিসেম্বরের আগে তো সেটা বেরোবেই না। ফরওয়ার্ড ক্রেতাদের বিরুদ্ধে সরকারের শীঘ্রই ব্যবস্থা নিচ্ছে না কেন চাষিদের স্বার্থে? কিন্তু কথা হচ্ছে কে ফরওয়ার্ড বেচেছে আর কে ফরওয়ার্ড কিনেছে এটা আপনি খুঁজে বের করতে পারবেন না। এটা খুঁজে বার করা একটা কঠিন কাজ, এটা আপনি খুঁজে বার করতে পারবেন না। তাই যিনি কিনেছেন তেনাদেরকে আমি আগেই পরামর্শ দিয়েছি যে আপনারা সুদ আসল সহ পুরো টাকা তেনাকে মিটিয়ে দেন, দিয়ে তেনার কাছ থেকে বন্ডটা ফেরত নেন, নিয়ে সেই বন্ডে আলু আছে কি না আছে আপনি যে স্টোর কোল্ড স্টোরেজের বন্ড দেবে সেই কোল্ড স্টোরেজে গিয়ে খাঁচা নাম্বার দিয়ে চেম্বারে ঢুকে দেখুন যে আপনার আলুটা আছে না নেই। যদি আলু আপনার থাকে তাহলে ওয়েল ডান, যদি না থাকে তখন আপনারা আমাকে জানাবেন। সিঙ্গুরে অ্যাপ্রক্স আমদানি বাইশ হাজার ব্যাগ, মার্কেট ছশো সত্তর থেকে ছশো নব্বই ব্যালেন্স আছে, সেটা আপ ডাউন মার্কেট ব্যালেন্স থাকতে পারে। দাদা কোতুলপুরে কত দাম আজ? ওই তো বললাম এগারোশো সত্তর আশি টাকা মার্কেট হয়েছে আজকে।
অতএব জেনার একান্ত অর্থের প্রয়োজন আছে তিনি একমাত্র আলু বিক্রি করবেন। জেনার সহ্য করার ক্ষমতা আছে তেনাকে বলবো আমি সহ্য করতে, এবং ধীরে আলু বিক্রি করতে বলবো। এই কারণেই একটা একটা কথা আমার ফলো করবেন যে আজকে হচ্ছে নভেম্বরের ছ তারিখ, আজকে বাদ দিয়ে দেন, নভেম্বরের সাত তারিখ থেকে ধরুন, নভেম্বরের সাত থেকে ডিসেম্বরের পনেরো, সাত আর পনেরো, পাঁচ সাতে পঁয়ত্রিশ, ছত্রিশ দিন। এই ছত্রিশ দিন আপনি আলুটা অ্যাভারেজে ভাগ করে নেন, আহ ছত্রিশ কেন, প্রায় চল্লিশ দিন, বিয়াল্লিশ তেতাল্লিশ দিন হবে। এই তেতাল্লিশ দিন আলুটা ভাগ করে নেন, নিয়ে অ্যাভারেজ করে বিক্রি করুন। এমপি ছত্তিশগড়ে আলু যাওয়ার খবর আমার কাছে আছে, কিন্তু ওটা এখনো কনফার্ম হতে পারেনি। কনফার্ম না হলে আমি বলি কি করে। এমপি ছত্তিশগড় লোড হয় ওটা কোতুলপুর বা আপনার মেদিনীপুর রোড টাউন থেকে লোড হয়, আর কোতুলপুর থেকে লোড হয়। রোড টাউনে যেনারা আছেন তেনারা বলতে পারবেন। তবে এটা আমি বলতে পারি অল ইন্ডিয়া দশ পার্সেন্ট আলু শর্টেজ আছে, যে কোনো মুহূর্তে আলুর মার্কেটটা পাল্টি খাবে, যে কোনো মুহূর্তে পাল্টি খাবে। ওই জন্য বলছি আলু বেচুন স্লো, আলু বেচুন স্লো, ধীরে চলুন, তাড়াহুড়ো করবেন না। আরে বয়স ভেবে লাভ নেই, বয়স ভেবে লাভ নেই, যত দিন যাবে তত ইয়াং। বয়স আবার কি, বয়স একটা সংখ্যা মাত্র। যতদিন ঈশ্বর কর্ম ক্ষমতা রাখবে ততদিন ইয়াং থাকবো। আমার মা প্রধানমন্ত্রী হলে গোটা ভারতবর্ষ সোনায় মোড়ানো হবে, সোনায় মোড়ানো হবে। আমার মা হচ্ছেন বাংলার রূপকার, সারা ভারতবর্ষের মডেল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সমস্ত রাজ্য বাংলাকে কপি করতে চাইছে, বাংলাকে কপি করতে চাইছে, মমতাকে কপি করতে চাইছে। মমতা ছাড়া ভারতবর্ষের দ্বিতীয় বিকল্প কোনো প্রধানমন্ত্রী ফেস নেই। সারা ভারতে মমতার মতো বিকল্প নেত্রী ভারতবর্ষে নেই। একমাত্র রোল মডেল মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতবর্ষের রোল মডেল মমতা বন্দ্যোপাধ্যায়, আগামী প্রধানমন্ত্রী Mamata Bandyopadhyay. Guinness book of ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে আমার মায়ের। গিনিস বুক অফ ওয়ার্ল্ডে বাংলার ঘর প্রকল্পে পশ্চিমবঙ্গের নাম উঠতে চলেছে মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে, আমার মায়ের হাত ধরে।
বিশ পার্সেন্ট বিশ পার্সেন্ট হবে না ভাই, ওটা ষোলো থেকে আঠারো, ষোলো সতেরো আঠারোর মধ্যে নভেম্বরে নিকাশি হবে। আর ডিসেম্বরে যে আলুটা থাকবে ফুল ডিসেম্বর চলবে না, জানুয়ারিতেও আলু চাই। ফুল ডিসেম্বরেও ফুল ডিসেম্বর চলবে না। অতএব সরকার যদি শক্ত হাতে এটাকে দমন করত, তাহলে ফুল ডিসেম্বর পর্যন্ত বাংলার আলু মানুষ খেতে পেত। কিন্তু কথা হচ্ছে এর পরেতে ডিসেম্বরে মানুষের কাছে টাকা থাকবে কিন্তু আলু থাকবে না। আপনারা ধীরে চলুন, আস্তে হাঁটুন, স্লো বেচুন। সালাম আলাইকুম ভাইজান। হ্যালো, हाँ बोलिए सर, बोलिए। थोड़ी देर बाद मिला रहा हूँ, बांग्ला लाइव में हूँ, दस मिनट बाद मिला रहा हूँ, दस मिनट बाद फोन उठाइएगा। हाँ ठीक। সারা ভারতবর্ষের রোল মডেল মমতা বন্দ্যোপাধ্যায়, উজ্জ্বল ভাবমূর্তি সম্পূর্ণ মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মমতা বন্দ্যোপাধ্যায়ের গায়ে কালি ছেটানোর চেষ্টা করছে কুচক্রিক আলু সিন্ডিকেট, পশ্চিমবঙ্গের মুষ্টিমেয় কিছু ফরওয়ার্ড সেলার। তারা উজ্জ্বল ভাবমূর্তি সম্পূর্ণ সরকারের গায়ে কালিমা লিপ্ত করতে চাইছে। তারা চাইছে এই সরকার যাতে আগামী বিধানসভায় ফিরে না আসে, কিন্তু সে গুড়ে বালি বিপুল গরিষ্ঠতা নিয়ে আমার মা আবার ক্ষমতায় আসতে চলেছে। বিপুল গরিষ্ঠতা নিয়ে, বিপুল গরিষ্ঠতা নিয়ে আবার ক্ষমতায় আসতে চলেছে। আর আগামী প্রধানমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। ওসব জয় দিয়ে লাভ নেই বাবু, ওসব জয় দিয়ে লাভ নেই। যখন শুনবে তুমি অমুক দলের লোক, আর কিছুদিন ওয়েট করো, বাড়ি থেকে বেরোনো বন্ধ হয়ে যাবে তোমাদের। জয় বাংলা ছাড়া বাঁচানোর কেউ নেই, জয় বাংলা ছাড়া বাঁচানোর কেউ নেই। ছেলে মায়ের যেটা চাটে, তুই যেটা চেটে বড় হয়েছিস, আমিও সেটা চেটে বড় হয়েছি। অতএব ওসব দেখিয়ে আমাকে কোনো লাভ নেই। তবে হ্যাঁ, তুমি যদি মানুষ হও তবে তো, আর যদি অন্য কিছু হও সেটা আলাদা ব্যাপার। যাই হোক, আমি কাউকে নিচু দেখাতে চাই না।
প্রথম প্রথম যদি কোনো দেবী থাকে, সমস্ত দেবতা দেবীর মধ্যে সব থেকে আগে দরজা, সবার আগে দরজা হচ্ছে মায়ের। অতএব মায়ের নামে কেউ বদনাম করলে আমি তাকে বরদাস্ত করব না। মায়ের নামে অপমান করলে, কালি ছেটালে আমি তাকে বরদাস্ত করব না। আমাকে আপনি হাজার কথা বলুন, আমাকে আপনি গুয়ের কুলকুচি করে আমার গায়ে দেন, আমি মেখে নেব, কিন্তু আমার মায়ের নামে কটূক্তি করলে আমি বরদাস্ত করব না। সারা ভারতবর্ষের একমাত্র মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সারা ভারতবর্ষের রোল মডেল মমতা বন্দ্যোপাধ্যায়। বাংলার ঘর প্রকল্পে গিনিস বুক অফ ওয়ার্ল্ডে নাম উঠতে চলেছে বাংলার মমতা বন্দ্যোপাধ্যায়ের হাত ধরে। বাংলার রূপকার মমতা বন্দ্যোপাধ্যায়। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা। আমি চাই বাংলার আলু চাষি পরিবারকে ঈশ্বর আল্লাহ প্রচুর পয়সা দিক, আলু চাষি পরিবার সুখে থাক, শান্তিতে থাক, আনন্দে থাক, এটা আমি অন্তর থেকে চাই। যিনি মজবুত, যিনার হিম্মত আছে, তিনি আলুটাকে শক্ত হাতে ধরুন, ধরুন, ধরুন। কারোর কোনো কথা শুনবেন না। যে কোনো সময় আলুর মার্কেট পাল্টি খেয়ে যাবে আর ফরওয়ার্ড পার্টি ছিটকে যাবে। জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।